জানতে পেরেছি যারা নিহত হয়েছেন তারা সবাই একই পরিবারের এবং কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় তাদের বাড়ি। তারা সিরাজগঞ্জে তাদের আত্মীয়, অসুস্থ আত্মীয়কে দেখতে যাচ্ছিলেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের পরিবারকে খুঁজে আমার হস্তান্তরের কার্যক্রম চলছে।
আপনারা শুনেছেন আজকে সকাল দশটা বিশ মিনিটের সময় বড়াইগ্রাম থানাধীন তরমুজ পাম্প তরমুজ পেট্রোল পাম্প সংলগ্ন ঢাকা মহাসড়কের উপর একটি দুর্ঘটনা সংঘটিত হয়, যেটা কুষ্টিয়া দৌলতপুরের দিক থেকে ছেড়ে আসা একটি মাইক্রোবাসে এরা যাত্রী ছিল সাতজন, ড্রাইভার সহ আটজন। সবাই যাচ্ছিল আসলে মূলত সিরাজগঞ্জে তাদের এক অসুস্থ রোগীকে দেখার জন্য। যাওয়ার পথে যখন এই ঘটনাস্থলে এই মাইক্রোবাসটি পৌঁছে, বিপরীত দিক থেকে একটি ট্রাক, যেটা সিমেন্ট বোঝাই ট্রাক, এই ট্রাকটা দ্রুত এবং বেপরোয়া গতিতে গাড়ি চালায় এই মাইক্রোবাসটাকে সজোরে ধাক্কা দেয় এবং এটা মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষে ঘটনাস্থলেই পাঁচজন মারা যান। আর বনপাড়া হাইওয়ে থানা পুলিশ এবং নাটোর গুরুদাসপুর থানা পুলিশ এবং ফায়ার সার্ভিসের সদস্যরা দের সহায়তায় আমরা আরও তিনজন রোগীকে গুরুতর অবস্থায়, চালক সহ আরও দুইজন, মোট তিনজনকে গুরুতর অবস্থায় বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য ক্যাম্পে প্রেরণ করি। বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার পর একজন আহত ব্যক্তি, মহিলা, সে মারা যায়। পরে দুইজনকে গুরুতর আহত অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজে প্রেরণ করেন। রাজশাহী মেডিকেল কলেজের প্রেরণ করার পর ওখানে চিকিৎসাধীন অবস্থায় একটু আগে আমরা সংবাদ পেলাম যে ওখানকার দুইজনও মৃত্যুবরণ করেছে।
তাহলে মোট।
এই মাইক্রোবাসে যারা যাত্রী ছিল অধিকাংশ মহিলা, এর মধ্যে দুইজন পুরুষ, একজন হলো পুরুষ আর একজন চালক, এই দুইজন হলো পুরুষ মানুষ আর বাকি ছয় জনের মহিলা।